কি মন ভালো নেই? তাহলে পাঙ্গাস মাছ খান। যখন মন ভালো থাকবে না, অসুস্থ থাকবেন, তখন শুধু শুধু মাছের ঝোল আর ভর্তা ভাত রান্না করবেন। এভাবেই আমার এই মাসটা চলে যাচ্ছে। আমি এতটাই অসুস্থ যে চুলার পাশে বেশিক্ষণ থাকতে পারতেছি না, এত পরিমাণে অস্বস্তি বা গা ঘামা, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে। তো কি আর করব, পাঙ্গাস মাছ রান্না করতেছি মনের আনন্দে, মনের আনন্দে, মনের দুঃখে কি আর বলবো। যারা অসুস্থ থাকেন, বাসা বাড়িতে পাশে কেউ থাকে না, তারাই জানে অসুস্থতার সময় দিনগুলো, সময়গুলো আমাদের কেমনভাবে পার করতে হয়। তো যাই হোক তাই হোক, পাঙ্গাস মাছ রান্না করতেছি। তো আমার ছেলে বলেছে যে তুমি পাঙ্গাস মাছ রান্না করা শিখে গিয়েছো। মানে আমি ওই মাছটা পছন্দ করি না, এই জন্য আমি ভালো করে রান্নাও করতে পারি না, জানি না। তবে কি কয়েকদিন রান্না করেছি, তা আমার ছেলের খুব ভালো লেগেছে, এই জন্য বললো তুমি পাঙ্গাস মাছ রান্না করা শিখে গিয়েছো। আর এখানে ব্রয়লার মুরগিও রান্না করতেছি, যেটাও আমি এটা তেমন একটা রান্না করি না, বাট আমার পছন্দ না, কিন্তু সেটাও আমি রান্না করতেছি, কারণ আমি এখন অসুস্থ। অসুস্থ থাকলে বেশি বেশি যাতে মাংস মাছ এগুলো রান্না করে রাখতে হয় আর কি। একবার একটু বেশি করে রান্না করলে অনেকটা সময় চলে যায়। আজ প্রায় মাসখানেক ধরেই অসুস্থ, আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে প্রচণ্ড পরিমাণে অসুস্থতা দিয়ে। তো যাই হোক তাই হোক আর কি, বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন। তো আমরা যেমনই থাকি, যে অবস্থায় থাকি, আমাদের খাবারের প্রয়োজন। আমাদের খাবার তৈরি করতে হবে, খাবার রান্না করতে হবে, সেগুলো পরিবারের লোকজনদেরকে খেতে দিতে হবে। এটাই বাস্তব, এটা করতেই হবে আপনি যতদিন বেঁচে থাকবেন। তারপর আপনি দুনিয়া থেকে বিদায় নিলে তারপর তাদের ব্যবস্থা তারা করে নেবে, তার আগ পর্যন্ত তারা তাদের খাবারের ব্যবস্থা করবে না। আর কি আর করব, যেহেতু আমি রান্নার ব্লগ ট্লগ শেয়ার করি, এই জন্য যা রান্না করতেছি তাই পারতেছি তাই আপনাদের সাথে পরিবেশন করতেছি। আপনাদের যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন। তো আমার যারা অডিয়েন্স আছে তারা কম বেশি আমাকে সাপোর্ট করে যায়, আমার ভিডিওগুলো দেখে, আমারও ভালো লাগে, আমিও তাদের পেজে যেয়ে যেয়ে তাদের ভিডিওগুলো দেখে আসি আর কি। তো অনেক কষ্টের পর আবার চলে আসলাম বাবার বাড়িতে, কারণ আমি বেশ অসুস্থ আর বাচ্চাদের পূজার ছুটি পড়ে গেল, তাই এসেই একটা বিয়ার দাওয়াত পড়েছে। তো বাল বাচ্চারা, বোনের ছেলে মেয়েরা সবাই মিলে সাজুগুজু করে চলে যাচ্ছে বিয়ে বাড়িতে আর কি, বিয়ে খাওয়ার জন্য। বিয়ে বাড়িতে খাবারই খাইতে যায়। হ্যাঁ, তো এটা আমার বড় বোন আর ওটা বোনের মেয়ে, আর আমি একা বাসায় ছিলাম, তো কি করব, আমার জন্য মা রান্না করে রেখে গেছে দুপুরে। তো আমি খাবারটা বেড়ে সার্ভ করে নিজের খাবার নিজেই খেতে হবে। তো এখানে গরুর মাংস ছিল আর ভাত। তো গরুর মাংস, আমার মার হাতের গরুর মাংসটা অনেক মজা হয়।
তো দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যায় রান্না। তো ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো গরুর মাংস আমার খুবই পছন্দ। তারপর খাওয়া দাওয়ার পরে আমি আবার বিকেলে একটু ছাদে ঘুরতে গেছিলাম, দেখলাম গাছে প্রচুর মরিচ আসছে, এটা গোল গোল, আবার সুন্দর ফুল ফুটেছে নয়নতারা, দেখেই মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছিল। আবার আমার যেহেতু ঠান্ডার সমস্যা, সেই জন্য আমি কিছু পুদিনা পাতা তুলে নিলাম চা করে খাওয়ার জন্য। তারপর বিকেলের আকাশটা বেশ সুন্দর ছিল। আল্লাহ হাফিজ।